আপনার কষ্টার্জিত টাকা কি সত্যিই সুরক্ষিত? ভেবে দেখেছেন কি, যদি আপনার পছন্দের ব্যাংক হঠাৎ করে অন্য একটি ব্যাংকের সাথে মিশে যায়, তাহলে আপনার জমানো টাকার কি হবে? লাখ লাখ গ্রাহকের মনে এখন একটাই প্রশ্ন, ব্যাংক একীভূতকরণ কি আমাদের আমানতের জন্য হুমকি? বাংলাদেশের ব্যাংকিং খাতে চলছে এক বিশাল পরিবর্তন, আর এই পরিবর্তনের ঢেউ আপনার ওয়ালেটেও আছড়ে পড়তে পারে। জানতে চান আপনার টাকা কতটা নিরাপদ? তাহলে দেখতে থাকুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অর্থ উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে আলোচনার নতুন ঢেউ তুলেছে। গ্রাহকদের মনে সৃষ্ট সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ আশ্বস্ত করেছেন যে ব্যাংক একীভূত হলেও গ্রাহকদের আমানতের ওপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। এই সংক্রান্ত একটি চমৎকার প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় সময় নিউজ পত্রিকা, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। পত্রিকায় বলা হচ্ছে, সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানান। তার এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন বাংলাদেশের বেশ কয়েকটি ব্যাংক এবং নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান একীভূতকরণের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। ড সালেহুদ্দিন আহমেদ স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যেই ৫টি ইসলামী ব্যাংক একীভূত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। একই সাথে ২২টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানকেও একীভূতকরণের চিন্তাভাবনা চলছে। এটি নিঃসন্দেহে দেশের আর্থিক খাতের স্থিতিশীলতা এবং দক্ষতা বাড়ানোর একটা বড় পদক্ষেপ। কিন্তু গ্রাহকদের সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল তাদের আমানত নিয়ে। অর্থ উপদেষ্টা দৃঢ়ভাবে জানিয়েছেন যে গ্রাহক বা আমানতকারীরা যেভাবেই এসব ব্যাংকে টাকা রাখুক, তাদের এসব আমানতের ওপর কোনো প্রভাব পড়বে না। এর অর্থ হল, আপনার সঞ্চয়, ফিক্সড ডিপোজিট বা যে কোনো প্রকার আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে, এমনকি যদি আপনার ব্যাংক একীভূত হয়ে যায়। এই আশ্বাসের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় গ্রাহকদের আস্থা ধরে রাখার চেষ্টা করছে। এটি অর্থনীতির জন্য খুবই জরুরি, কারণ মানুষের আস্থা কমে গেলে আর্থিক লেনদেনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ব্যাংকিং খাতের পাশাপাশি অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ আরও একটি গুরুত্বপূর্ণ খবর দিয়েছেন। জাপান ১ লাখ বাংলাদেশি কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি বাংলাদেশের বেকারত্ব কমানোর জন্য একটি বিশাল সুযোগ। যারা জাপানি ভাষা জানেন এবং নির্দিষ্ট দক্ষতা রাখেন, তাদের জন্য এটি নিশ্চিতভাবেই এক দারুণ খবর। এই পদক্ষেপ দেশের রেমিট্যান্স প্রবাহ বাড়াতেও সাহায্য করবে।
অন্যদিকে সরকারি যানবাহন নিয়েও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে মাঠ প্রশাসনের দায়িত্ব পালনের জন্য সরকার ৩০০টি নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে। তবে একটি মজার বিষয় হল, আগামী সরকারের মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কেনার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রস্তাব ছিল, সেটি বাতিল করা হয়েছে। অর্থাৎ জনসেবার দিকে নজর রেখে খরচ কমানোর একটি ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতিতে একাধারে বেশ কিছু বড় পরিবর্তন আসছে। ব্যাংক একীভূতকরণ থেকে শুরু করে বিদেশে কর্মসংস্থান, সবকিছুই দেশের ভবিষ্যৎ অর্থনীতির গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্রাহকদের আমানত সুরক্ষিত থাকার এই আশ্বাস নিঃসন্দেহে স্বস্তিদায়ক। এখন দেখার বিষয়, এই পরিবর্তনগুলো দেশের আর্থিক খাতে কতটা ইতিবাচক প্রভাব ফেলে। আপনার কি মনে হয়, ব্যাংক একীভূতকরণ কি একটা সঠিক সিদ্ধান্ত? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো আপডেট মিস না হয়।